Welcome to Dreamland Garden. আজকে আবার একটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত। আজকে যে ভ্যারাইটিটা দেখাবো সেটা হলো মুসম্বি বা মালটা। এটা হলো সেই মিশরীয় মালটা একটা ভ্যারাইটি, যেটা পাকলে হলুদ হয় এবং এভারেজ সাইজ হয় চারটে থেকে পাঁচটা এক কিলো হয় এবং প্রচণ্ড মিষ্টি এবং জুসি হয়। তো আজকে আমাদের এই দেড় বছরের একটা গাছ, গাছটাতে দেখেন কি পরিমাণ ফলন ধরেছে, চারিদিকে দেখেন লেবুটার বিয়ারিং প্রচণ্ড, এর ফলন খুব বেশি। চারিদিকে আমি ক্যামেরাকে ঘুরিয়ে দেখাতে বলবো। এই লেবুটা হচ্ছে মিশরীয় মালটা। এর বৈশিষ্ট্য হলো সচরাচর যে আমাদের মার্কেটে যে একটা লেবু আছে বারিওয়ান মালটা, ওটা একটা সময় ওটাও মিষ্টি, কিন্তু একটা সময় ওর সমস্যা হচ্ছে রসটা শুকিয়ে যায় আর কালারটা হলুদ হয় না। কিন্তু এই লেবুটা হচ্ছে রস শুকাবে না, নভেম্বর ডিসেম্বর পর্যন্ত রস থাকবে, প্লাস হলুদ হবে। এবং এটা বাণিজ্যিকভাবে খুব সফল বা একটা ভ্যারাইটি, প্রচণ্ড জুসি এবং প্রচণ্ড মিষ্টি হয়। তো আজকে আমার যেহেতু ফল এখনো ম্যাচিউর হয়নি, ফলটা যেহেতু নভেম্বর ডিসেম্বর মাসে খাওয়া যায়, তবুও আমি আজকে আগস্টের সাত তারিখ একটা লেবু হারভেস্ট করে নেবো, দেখবো যে এর জুস কোয়ালিটি কেমন আসছে এবং এর মিষ্টতা কেমন আসছে। তো আমি একটা লেবু তুলে নিই।
স্টার্ট.
তো ওখান থেকে আমি একটা লেবু হারভেস্ট করে নিয়ে এসেছিলাম। তো লেবুটা এবার কেটে দেখবো যে এর মিষ্টি কতটা এসেছে জুস। আমাদের ওয়েদারে লেবু, মুসাম্বি লেবু মানে অনেকের ধারণা যে লেবু মিষ্টি হয় না, টক হয়, তো সেটা আমি আজকে দেখবো। তো লেবুটা আমি কাটছি, ভেতরে প্রচণ্ড পরিমাণে জুসি লেবুটা।
স্টার্ট.
লেবুর পিছন সাইডটা আমি কেটে নিই, লেবুটা পুরোপুরি আমি কেটে নিই, দেখি প্রচণ্ড পরিমাণ জুস, কাটার সঙ্গে সঙ্গে জুস পড়ছে। দেখ, তো আমি এক টুকরো কেটে নিই দেখি। লেবুটার প্রথমে আমি দেখাবো যে লেবুটার জুস কোয়ান্টিটি কতটা আছে।
এক চিরাই মাত্র নিয়েছি লেবুটার জুস দেখেন, জুস কোয়ান্টিটি কতটা। এখনো ফলটা যেহেতু ম্যাচুরিটি হয়নি, তারপরে জুস কোয়ান্টিটিটা দেখেন কতটা। তো এবার নিচে যেটা রাখা আছে এখান থেকে আমি এক সিপি কেটে নেবো, কেটে নিয়ে দেখবো যে এর মিষ্টতা কতটা এসছে এখনই।